হ্যালো স্টুডেন্টস, আমি Nitish sir, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো আজকে আমার আলোচনার বিষয় সেটা হচ্ছে তোমাদের Major পেপার 13 বেঙ্গলি যে রয়েছে সিলেবাস নিয়ে আজকে আলোচনা করব, কি কি পড়তে হবে এই নিয়ে কিন্তু বিস্তারিতভাবে আলোচনা করব আজকের এই ক্লাসটিতে। ক্লিয়ার? তো চলো শুরু করা যাক আজকের এই ক্লাসটি ডিটেলসে, এবং তারপরে তোমাদের আমাদের ডিটেলসটা বলে দেবো। দেখো, প্রথমত আমি যেটা বলবো, আমাদের যে সিলেবাসটা রয়েছে তোমাদের যেটা Major পেপার 13-এ পড়তে হবে, আজকে 13 পেপার নিয়ে আমি আলোচনা করবো। তোমাদের সর্বমোট রয়েছে 4টা পেপার, সেই 4টা পেপারের মধ্যে এখানে 13, 14, 15 এবং 16 পেপার Major পড়তে হবে, সাথে একটা মাইনরের পেপার পড়তে হবে। তো তোমাদের এই পেপারটা রয়েছে লোক সংস্কৃতি এবং লোক সাহিত্যের উপরে যে পার্টটা রয়েছে, এখান থেকে আমি ডিটেলসে পুরো বিষয়গুলো তোমাদের পড়াবো ধারাবাহিকভাবে। তোমরা যারা ভাবছো আমাদের সেন্টারে অ্যাডমিশন নেবে তারা অবশ্যই যোগাযোগ করবে আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নম্বরে অথবা 6295916282 নম্বরে তোমরা চাইলে সরাসরি আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো। আমাদের টোটাল কোর্স ফি রয়েছে 1199 রুপিস পুরো সেমেস্টারের কোর্স ফি। তো দেরি না করে আজই যোগাযোগ করো আমাদের সঙ্গে এবং যুক্ত হয়ে যাও আমাদের অনলাইন ক্লাসে। তো চলো জেনে নেব আজকের এই ক্লাসটির মধ্যে দিয়ে তোমাদের কি কি বিষয়গুলো পড়তে হবে। দেখো, Major পেপার 13, আমাদের Major পেপার 13 বেঙ্গলি কিন্তু এবার থাকছে লোক সাহিত্য এবং লোক সংস্কৃতির ওপরে, এবং সেখানে সর্বমোট আমরা ইউনিট পাচ্ছি 5টা ইউনিট, অর্থাৎ 5টা টপিক পাচ্ছি। সেই 5টা টপিকের মধ্যে কোন কোন বিষয়গুলো থাকছে, প্রথমত এক নম্বর বলছে লোক সংস্কৃতি ও লোক সাহিত্য। এখানে আমরা কাকে বলে তার ডেফিনেশন মানে সংজ্ঞা, স্বরূপ, বৈশিষ্ট্য এবং শ্রেণী বৈচিত্র্যগুলো আমরা জানবো। অর্থাৎ লোক সংস্কৃতি কাকে বলে ও লোক সাহিত্য কাকে বলে আমরা জানবো, এর সংজ্ঞা, স্বরূপ, বৈশিষ্ট্য এবং শ্রেণী বৈচিত্র্য মানে শ্রেণী বিভাগগুলো আমরা জানবো। দেন লোক সাহিত্যের নানা দিকগুলোর মধ্যে আমরা ছড়া জানবো, ছড়ার গঠন, বিষয় বৈচিত্র্য এবং সমাজচিত্র আমরা করব। দেন রয়েছে প্রবাদ, প্রবাদের সংজ্ঞা, বৈশিষ্ট্য এবং সমাজচিত্র আমরা করব। দেন রয়েছে ধাঁধা, ধাঁধার সংজ্ঞা ও বৈশিষ্ট্য, শ্রেণীবিভাগ আমরা পড়বো। দেন রয়েছে ঘ নম্বর পার্টে লোকসঙ্গীত, লোকসঙ্গীতের মধ্যে ভাটিয়ালি রয়েছে, ঝুমুর রয়েছে, গাজন আছে, ভাদু আছে, টুসু আছে, ভাওয়াইয়া গান রয়েছে। লোক নাট্যর মধ্যে আমরা পড়বো গম্ভীরা পড়বো, বোলান আছে, আলকাপ আছে, চোর চুন্নি আছে। দেন রবীন্দ্রনাথ ঠাকুর রচিত এখানে লোক সাহিত্য রয়েছে, এখানে ছেলে ভুলানো ছড়ার এক এবং গ্রাম্য সাহিত্য পাঠটা রয়েছে। দেন রয়েছে ক্ষেত্র সমীক্ষা ও প্রকল্প নির্মাণ, এটা আবশ্যিক, এই পার্টটা রয়েছে তোমার হচ্ছে কলেজের হাতে, ঠিক আছে, এই পার্টটা কলেজের হাতে। বাকি যে পেপারগুলো রয়েছে অর্থাৎ 4টা পেপার, সেই 4টা মানে 4টা ইউনিটের উপরে ক্লাসগুলো কিন্তু আমরা তোমাদের ধারাবাহিকভাবে করাবো। ক্লিয়ার? তো আশা করি ব্যাপারটা বুঝতে পেরেছো। তো স্টুডেন্টস যারা ভাবছো আমাদের সেন্টারে অ্যাডমিশন নেবে তারা আমাদের অফিসিয়াল নাম্বার দুটো আছে এখানে দেখো, 6295916282 এবং 7076398606 নম্বরে তোমরা চাইলে সরাসরি যোগাযোগ করতে পারো। প্লে স্টোরে একটা অ্যাপ পেয়ে যাবে তোমাদের জুনিয়র ভাই বোনদের জন্য এখন আপাতত প্রিস্টিকল এডুকেশন, প্লে স্টোরে যাবে, এই অ্যাপটা ইনস্টল করে নিতে পারো। তোমরা যারা ফার্স্ট সেমিস্টার বা সেকেন্ড সেমিস্টারে পড়ছে তারা তাদেরকে রেফার করতে পারো, এই অ্যাপের মাধ্যমে তারা সমস্ত কোর্সটা পেয়ে যাবে। কিন্তু যেহেতু ফিফথ এবং সিক্সথ বা ফোর্থের সিলেবাসগুলো চেঞ্জ হয়েছে, নতুনত্ব বিষয় রয়েছে, সেহেতু আমাদের এত তাড়াতাড়ি ম্যানুয়ালি কাজ করা সম্ভব নয় বলে আমরা কিন্তু তোমাদের ম্যানুয়ালি পড়াচ্ছি, ঠিক আছে।
তো কোর্স ডিটেলসটা আমাদের কি রয়েছে, এখানে তোমরা 1199 রুপিস পুরো সেমিস্টারের কোর্স ফি, এর বিনিময়ে তোমরা কি পাচ্ছ, আমাদের নোটস অ্যান্ড পিডিএফ পাচ্ছ, ডাউট ক্লিয়ারিং সেশন পাচ্ছ, রেকর্ডেড ভার্সনে ক্লাস পাচ্ছ, সাজেশনস পাচ্ছ, মক টেস্ট এবং লাইভ ক্লাস পাচ্ছ ডাউট ক্লিয়ারিং সেশনস এর উপরে, ঠিক আছে। এবং এখান থেকে সরাসরি আমাদের অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করলেই কিন্তু আমাদের সরাসরি হোয়াটসঅ্যাপের থ্রুতে তোমরা জয়েন করতে পারবা। তার কারণ কিন্তু আমাদের সমস্ত সোশ্যাল মিডিয়ার যে প্ল্যাটফর্মগুলো আমাদের অ্যাপের মাধ্যমে রয়েছে, এটা আমাদের একটা বেস্ট সাইট যে তোমরা এখান থেকেই আমাদের মানে সঙ্গে সরাসরি কন্ট্যাক্ট করতে পারবা, ঠিক আছে। তো স্টুডেন্টস, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি তোমাদের সঙ্গে আরো একটা নতুন ভিডিও নিয়ে, নতুন কোনো ক্লাসের সঙ্গে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.